আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে চিকেন বানের যে ডো অথবা যে কোনো একটা বান রুটি, সেই যে খামিটা, এটা আমি কিভাবে বাসায় তৈরি করবেন সেই ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমাদের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং নিয়মিত ফলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কেজি পরিমাপে আটা, দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাপে লবণ। এটির সাহায্যে আপনারা খুব সহজে বাসায় বান তৈরি করে নিতে পারবেন বা যে কোনো রুটি তৈরি করে নিতে পারবেন। একেবারে বাহির থেকে কিনে আনা রুটির মতোই হবে। আপনারা চাইলে এতে ময়দাও ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ বৃদ্ধি করার জন্য 2 টেবিল চামচ চিনি। যেহেতু আমরা বাহির থেকে কিনে আনা রুটির মধ্যে মিষ্টি ফ্লেভারটা পাই, চিনির কারণে এই মিষ্টি ফ্লেভারটা আসে। আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি। এবার এটি ভালো করে মিক্স করে নিব। এটি খুব ইজিলি আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। এর দ্বারা আপনারা যে কোনো শেপ, যে কোনো বান আপনারা তৈরি করে নিতে পারবেন। বন রুটির মতো বিভিন্ন রুটি তৈরি করে নিতে পারবেন, বিভিন্ন শেপের রুটি তৈরি করে নিতে পারবেন। এটি আমি একটু ভালো করে মিক্স করে নিলাম। ময়দা দিলেও এই একই রকম হবে। এটি আমি একটু মিক্স করে নিয়েছি। এবার এতে আমি সামান্য পরিমাণে 1 টেবিল চামচ পরিমাপে তেল দিয়ে দিলাম। বেশি তেল দেওয়া যাবে না। তেলটা আমি একটু হালকা মিক্স করে নিলাম। তেলটা মিক্স করে নিয়েছি। যেহেতু 1 কেজি পরিমাপে আটা নিয়েছি, এখানে আমি দুটো ডিম ভেঙে দিব। ডিম দেওয়ার ফলে এর ফ্লেভারটা ভালো আসে, খেতে একেবারে বাহির থেকে কিনে আনা রুটির মতোই লাগে। দুটো ডিম ভেঙে দিলাম। ডিমটা আমি ভালো করে আটার সাথে মিক্স করে নিব। ডিমটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। ডিমটা ভালো করে মিক্স করে নিয়েছি। এতে আমি আগেই কোনো পানি অ্যাড করব না। এবার এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাপে দুধ। 1 কাপ পরিমাপে লিকুইড দুধ দিয়ে দিলাম এতে। এবার এটি আমি ভালো করে আবার মিক্স করে নিব। সব কিছু মিক্স করে যদি পানির প্রয়োজন হয় তাহলে পানি দিব, তা না হলে পানি দিব না। এখন এটি আমি মিক্স করে নিচ্ছি। এরপর এতে ইষ্ট ব্যবহার করব। ইষ্ট আপনি যে কোনো দোকান থেকে খুব সহজে কিনে আনতে পারবেন। আর ইষ্ট ছাড়া রুটি বানানো সম্ভব না।
ইস্টটা আমি আগে থেকে গুলে রেখেছিলাম। এবার এতে আমি দিয়ে দিচ্ছি, এখানে 25 গ্রামের মতো ইস্ট আছে। এটা আমি নর্মাল ঠান্ডা পানিতে গুলে নিয়েছিলাম। এটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এটি আমি মিক্স করে নিয়েছি। এখন এটি একটু বেশি ঝরঝরা রয়ে গেছে, সেক্ষেত্রে আমি একটু পানি অ্যাড করব। খেয়াল রাখতে হবে এটি বেশি নরম যেন না হয়, একটু শক্ত টাইট ডো তৈরি করতে হবে। একটু একটু করে পানি অ্যাড করে আমি এটি সঠিকভাবে তৈরি করে নিব যতক্ষণ না এটি একটা পারফেক্ট ডোতে তৈরি হচ্ছে। আমি এটি আপনাদেরকে দেখিয়ে দিব কীরকম ডো তৈরি করতে হবে। এটি আমি কিছু কিছু পানি দিয়ে বারবার মিক্স করে নিচ্ছি। আবার কিছুটা পানি দিয়ে নিলাম, ভালো করে মিক্স করে নিব। দেখুন এটি আস্তে আস্তে কিছুটা নরম হয়ে যাচ্ছে, তবে খেয়াল রাখতে হবে এটি যেন একটি টাইট ডো তৈরি হয়, বেশি নরম না হয়। দেখুন আমি কীরকম করে এটি তৈরি করে নিয়েছি, ঠিক এরকমভাবে তৈরি করে নিতে হবে। এবার এতে আমি তেল দিয়ে দিব। এতে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার এটি ভালো করে আবার মিক্স করে নিব। তেলটা দেওয়ার ফলে এটি বোলের মধ্যে লেগে যাবে না এবং খুব পারফেক্ট একটা ডো তৈরি হয়ে যাবে। খুব সহজে এটি মিক্স করা যাবে। এটি ভালো করে মিক্স করে নিচ্ছি। এটি যত মথবেন তত ভালো হবে, যত মিক্স করবেন তত সুন্দর ফুলবে। এটি আমি ভালো করে বেশ কিছুক্ষণ মথে নিয়েছি। এবার একটা শেপ দিয়ে এটি একটু বড় কিছুতে রাখবেন, কারণ এটি ঢেকে দেওয়ার পরে অনেকটা ফুলে যাবে, আর যার কারণেই এটি একটা পারফেক্ট ডো হবে এবং পারফেক্ট রুটি হবে। যদি কোনো কারণে আপনার ডোটা না ফুলে তাহলে খেয়াল রাখতে হবে, বুঝতে হবে এটি দিয়ে রুটি বানানো সম্ভব না, কারণ পারফেক্ট ডো তৈরি হয়নি। এতে আপনি ইস্ট যত বেশি দিবেন তত ফুলবে এবং পারফেক্ট হবে। এর উপর দিয়ে আমি হালকা একটু আবার তেল দিয়ে দিলাম। এর ফলে যা দিয়ে ঢাকবো আমি এর মধ্যে এটা লেগে যাবে না এবং পারফেক্টলি ছুটে আসবে। এর জন্য আমি ওপর দিয়ে ফয়েলিং পেপারটা ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো একটা ঢাকনা দিয়েও ঢেকে রাখতে পারেন। যদি পারফেক্ট ডো হয়ে থাকে ওটা এমনি এমনি ফুলে যাবে, কিন্তু ঢেকে দিলে একটু তাড়াতাড়ি ফুলে যাবে এবং বেশি ভালো হবে। এটি আমি ভালো করে সব দিক দিয়ে লাগিয়ে দিব যেন কোনো দিক দিয়ে বাতাস বেরোতে না পারে, যার ফলে এটি ভিতর দিয়ে খুব তাড়াতাড়ি ভালোভাবে ফুলে যাবে এবং পারফেক্ট ডো তৈরি হয়ে যাবে। পেপারটা আমি সব দিক দিয়ে ভালো করে লাগিয়ে নিলাম। মাত্র 40 মিনিট রেখেছিলাম আমি। 40 মিনিট পরে দেখুন এটা পুরো বোল ভরে গেছে। এটি যতক্ষণ রাখবো ততটাই ফুলবে। এটি আমি খুলে দেখাচ্ছি, দেখুন তেলটা দেওয়ার ফলে এটি ওপর দিয়ে একটুও পেপারের সাথে লেগে যায়নি এবং পারফেক্টভাবে ছুটে এসেছে। এবারে আমি এটি চাপ দিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা ফ্লাফি হয়েছে, এটি কতটা ফুলে গেছে। এর থেকে বোঝা যায় এটি পারফেক্ট ডো তৈরি হয়ে গেছে এবং এটি দিয়ে আপনি যে কোনো পরিমাপের যে কোনোভাবে যে কোনো রুটি তৈরি করে খেতে পারবেন।
খুব সহজে এটি দিয়ে আপনি রুটি তৈরি করে নিতে পারবেন। এটি আমি আবার একটু ভালো করে মিক্স করে নিলাম। এটা আমি যত রাখবো আবার রাখবো আবার ফুলে যাবে, তার মানে একেবারে পারফেক্ট একটা ডো তৈরি হয়ে এসেছে। এই ডোটি দিয়ে আমি চিকেন বান তৈরি করেছিলাম, আমি আপনাদের সাথে কিছুটা শেয়ার করছি। চিকেন বানের ভিডিওটা আমার ইউটিউবে খুব তাড়াতাড়ি আসছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। সেক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটা লাইক দিবেন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, ফলো করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।